আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও ভিডিওটা আপনারা যে যেখানতনে আজকের ভিডিও আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আমার ভিডিও আপনারা যারা যারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আজকে আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতা। আর যদি বালা যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার <clears throat> ভিডিওটা দেখিয়া আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আমার গ্রিন হাউসের ভিতরে। আজকে তোরা কিছু কিছু ফার্টিলাইজার দিমু। ফার্টিলাইজার বলতে তোরা কিছু পটাশ দিমু, পটাশ। কারণ আমার গাছ মাশাআল্লাহ সকল গাছও আপনার সাঙ্গি বাইলিছে, সাঙ্গিত উঠি গেছে। আমি অলরেডি আপনার টু জি পর্যন্ত খরিয়া দিলাইছি, অলরেডি টু জি আমি খরিয়া দিলাইছি। আর ওখন আমার গাছর দরকার বেশি অংশে আমার গাছর দরকার এখন পটাশ। আর কোন পটাশ দেই আমি ইনশাল্লাহ আপনারারে দেখাই মনে। ফয়লা তোরা কিছু গাছর গাছ দেখাইলাই আপনারারে। গাছ মাশাল্লাহ অনেক অনেক হেলথিয়া, আর লাউ কতরা ধরছে আর কমলা খান কিলা কিতা ওয় আপনারারে ইনশাল্লাহ দেখাইলাম। আর এবার আছে ওই দৌকা আরো একটা লাউ, আর কতরা লাউ এখানোর মাঝে আছে আমি আপনারারে দেখাইলাম। আর এবার ওই দৌকা মাশাল্লাহ, এটা নেক্সট উইকর নেক্সট উইক এটা ফারিলতাম পারবো, বা নেক্সট উইক কতরা লাউ ফারি ইনশাল্লাহ আমি আপনারারে দেখাই মনে কতরা লাউ আমি ফারি। আর ফইলেও আমি আমার গাছ আপনারারে দেখাই। গাছ গাছর আসলে যত্ন করা খুব ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট। যেহেতু আমরা শখের বশতে আমরা গার্ডেনিং করি, শীত প্রধান দেশে ইংল্যান্ডে হোক আর অন্যান্য কোনো ইউরোপ কান্ট্রিতে হোক, আমরা শখের বসে আমরা ইয়ে করি, কিতা বাগান করি, টাইম পাস হওয়ার দায় এর লাগিয়া। আর এবার দেখুকা আরো দেখাই, ওই দৌকা লাউ, এবার দেখুকা ওই দৌকা ইনোর মাঝে আছে দুইটা লাউ। এটা আমার কাছে ইনো হইছে গিয়া আপনার জুরুয়া লাউ। এবার দেখাই ওই দৌকা, ওই দৌকা এটা হইছে কি জুরুয়া লাউ। আর প্লিজ আপনারা ইয়ো কিতা ভিডিওটা আপনারা আস্থা দেখবা। আর ওই দৌকা এবার এবার দৌকা আসলে সূর্য একটু প্রবলেম করে। আর এবার হইছে গিয়া ওই দৌকা আরো লাউ এখন ও দেখতা পারতা। এগুলো মাশাল্লাহ এখন সপ্তাহ দশ দিনের ভিতরে ইনশাল্লাহ হারভেস্ট করমু। আর এবারও দেখাই ওই দৌকা লাউ আর লাউ, মাশাল্লাহ ওই দৌকা লাউ আর লাউ, ইনোর মাঝে ওই দৌকা ডবল লাউ, ইনোর মাঝে একটা। তো নেক্সট উইক আমি কতটা লাউ পারি ইনশাল্লাহ আপনারা দেখাই মনে, তবুও আপনারা দেখাইলাই। নেক্সট উইক ও দুইটার মাঝে আছে বড় বড় দুইটা লাউ, এগুলো আসলে আপনারা আমি আর দেখাইছি না, হয়তোরা কিছু বড় হোক এর লাগে আর দেখাইছি না। আর হয়তো অন্যর মাঝে আছে। আর আজকে আমি আসলে কিতা দিমু আপনারা কই কমলাখান দিয়া যাইমু, কারণ যেহেতু আমার গাছর এখন পটাশিয়ামের দরকার। অনেক সময় তো আমি প্রায় সময় আপনার ঘরোয়া হিসাবে পটাশিয়াম দেয়া যায়, ফুল ফলটা আইতো ফুল ফলটা জরিয়া পড়তো না, যেমন কলার কুসা, পেঁয়াজর কুসা, বা আপনার ওই যে আমরা ইউজ করা যে ইয়ে আছে ওকে তা টি ব্যাগ, ও টি ব্যাগ। সো আজকে আজকে দেখাইমু ওই দেখোকা, ওই দেখোকা আজ দেখাইমু ওটা, ও ওটা দেখাইমু আইস। এটা হইছে গিয়া পটাশ, পটাশিয়াম। এটাই কিতা করে, যেহেতু এটা এখন দিমু, এটা আপনার গাছর রুটটা যেনানি বুস্টিং করব। আর ফুল ফল যদি আয় নাইনি তখন ফুল ফলটা ফরতো নাই, জরিয়া ফরতো নাই। অনেক সময় আছে ফুলটা জরিয়া ফরি যায়, বা আপনার অনেক সময় আছে যে আমরা হ্যান্ড পলিনেট করছি বট ইয়ে না ও কিতা ইয়ে হান পলিনেট এটা ঠিকে না, অনেক সময় ওটায় ওটা হেল্প করে, রুট রুটরে বুস্টিং করে, ফুল ফল আই আওয়াত সাহায্য করে, যেহেতু এখন আমরা ইতার এখন দরকার। সো আমি এখন ও ওটা দিমু, আর এটা দিমু বলতে ফইলেও আমি ওবাই রাখি লিছিলাম আপনার ইয়ে করিয়া ও কিতা মানে অমলান তোরা কিছু গর্ত করিয়া রাখি লিছিলাম। সো এখন আমি ওটা দিয়া যাইমু। আপনারা যদি চাইন নাইনি, আপনারা চাইলে ইটারে ইয়েও করতে পারবা, ও কিতা পানির মাঝে মিক্স করিয়া, পানির মাঝে মিক্স করিয়াও দিতে পারবা, এমনিও দিতে পারবা। তো আমি আসলে আমার গাছও আমি অমলাহান দিয়া যাইলাম আর বাদে নয়া মাটি দেই বা পুরানা মাটি দিয়া আর আমি ঘুরিয়া যাইমু গিয়া। ও ও অমলাহান ওই দরকার, কারণ এখন বেশি অংশে পটাশিয়ামের দরকার গাছর। আমরা গাছ হলোর বেশি অংশে এখন পটাশিয়ামের দরকার। ওই দরকার আমার হাত দি আপনারা দেখাই নিলাম। ওখন সব গাছ অমলাখান দিয়া যাইলাম। সব গাছ বলতে আমার আস্থা গ্রিন হাউসও যত গাছ আছে গ্রিন হাউসর গাছর সকলটির মাঝে দিয়া যাই অমলাখান। বাদে আপনারা ইনশাল্লাহ দেখাই মনে। আমি এদিন পটাশিয়াম সার এটা আনছি, পটাশিয়াম সার এটা এদিন আমি বিয়ান কিউতনে আনছি। আপনারা যদি চাইন আপনারা বিয়ান কিউতনে আনতে পারবা, বিয়ান কিউতনে, যেহেতু এখন গাছের ইতার দরকার, গাছ হলোর এখন দরকার। ওই দুক আমি দিলাইছি দিয়া আর এখন কিতা করমু, ও ও মোলাখান আত দিয়া, ও মোলাখান আত দিয়া আর ও মোলাখান গুড়িয়া যাইমু গিয়া রে। ও আর বাদে তোরা কিছু পানিও দিলাইমু। ওই দৌকা ও ও মোলাখান গুড়িয়া দিয়া যাইলাম গিয়া। ও মোলাখান ও দেখতা হড্ডা। আর গাছের ভিত গুড়ার যদি আপনার কোনো আগাছা বা কোনো ইয়ে টিয় যদি থাকে আপনারা ইয়ে করিলে বা কিতা ফালাইয়া দিলেই বা। ও ওই দেখো, আর গাছও আসলে অনেক লাউ ফল আইছে, আপনারা তো দেখাইলাম অনেক লাউ ফল আইছে গাছ হলো। ও ওই দোকা, ও তো শেষ, ওই দোকা দিলাইছি। এখন তোরা কিছু পানি যদি দরকার পড়ে তোরা কিছু পানি দিয়া যাইবা গিয়া, আমি বাদে তোরা কিছু পানি দিলাইমু আর বাদে শেষ করিলিমু। আর আপনারা মাথা কথায় যদি কোনো ভুল কোনো কুস্তা যদি পাইন প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা।
আর অন্য কোনো ভিডিওত আপনার লগে দেখাইব, আপনারা অমলান একটা ইয়ে দেখাইলে। ওই দেখোকা, ওই দেখোকা গাছ আপনার অবস্থা, ওই দেখতে পারটা। তো সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। অন্য কোনো ভিডিওত আপনার লগে দেখাইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ফি আমানিল্লাহ।